কষ্ট করতে হইব, তবে কষ্ট করতে হইব, বিদেশ থাকলে কষ্ট করতে হইব, কষ্ট করলে পয়সা আছে।
আপনি একটু এদেরকে বলি দেন।
আমার অঙ্ক, আমি এই বয়সে মনে করো 60-70 হাজার টাকা কামাই, বাংলাদেশে আমার গেলে কেউ 10 টাকা দিব নি?
10 টাকা, 10 টাকা।
কইবে এত।
এই এত বড় খেমা বানাইতে দেখছেন কত কষ্ট, চারজন মানুষ। এই চাচা একেবারে ক্লান্ত, চাচার অবস্থা খারাপ, চাচা উঠে গেছে।
চাচা উঠে গেছে
চাচা আজ যে বিদেশে কয় বছর খেমা কোকা বানাইছেন এই পর্যন্ত?
আমার সোদনে কে
আপনি খেমা বানাইছেন না আর?
আই বানাইছি না কবিলি নিয়ে গেল, গত বছর আর কবিলি নিয়ে গেল না বানাইলে I on camera কেমনে ইয়া সেলাই করি
হ্যাঁ স্যার। না না, বিদেশে যে কয় বছর আপনি?
কোনায়? আমার বিদেশের বয়স সেটা উঠলে তো তুমি সেবরা দিয়ে উঠবা।
হ্যাঁ, <laughs> কয় বছর?
ঠিক আছে বুঝছেন, আমরা এই 23 বছর বিদেশে সার্ভিস চলে বেটা।
চাচা যে 23 বছর বিদেশে খাইলে খেমাই বানায় কপিলের।
কি কইছি বুঝছেন,
আর এখানে খেমা ইয়ে বানাই বললে সকাল আমরা কয়টা বাজে আইছি?
কি কইছি বুঝছেন,
8টার দিকে, 8টা বাজে আইছি, এখন দুপুর 1টা বাজে যার গই।
8টা বাজে আইছি।
এখনো পর্যন্ত মানে এমনি খেমা তুলছি, খেমা বড় গতিকে একটু কষ্ট হয়েছে তুলতে, কিন্তু এখনো পুরোটা রেডি করতে পারি নাই, উপরে একটু কাজ আছে।
হ্যাঁ
তো এই চাচার আমি শেষ করতেছি আর কি। এখন দুইজন ক্লান্ত আর দুইজন রেস্টে আছে। এটা হচ্ছে যে বিদেশের কাজ, বিদেশে কি কাজ করি, টাকা ইনকাম করি, চাচা ফ্যামিলি চালায়, আমি ফ্যামিলি চালাই।
দেশে আরে বেটা আমি অন বয়সে যে বয়স, এই বয়সে আমার বিদেশ করা উচিত নেই। কি কিছু বুঝছেন, আমার এক ছেলে এক মেয়ে।
চাচা আপনার বাচ্চা কাচ্চা কয়জন? বাচ্চা কাচ্চা বড় হয়েছে না?
না, আমার ছেলে এবার ইন্টারমিডিয়েটে পড়ে। তারপর আমি বেশি বয়সে বিয়ে করছি বেটা, 36 বছর বিয়ে করছি বেটা।
আরে বেশি বয়সে বিয়ে করে জীবনটা লসে আছে চাচার।
যদি অল্প বয়সে, যদি 26-27 বছরে বা 24-25-এ বিয়ে করতাম তাহলে আর বিদেশ করা লাগলো না।
চাচা আমিও তো 32 বছর বয়সে বিয়ে করছি।
কি কইছি বুঝছেন? ওই বেটা আমি 36 বছর বিয়ে করানোর পরে আমার 17 বছর, আমার ছেলের বয়স 17 বছর, 17 বছর পরে আল্লাহ আমার একটা মেয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি কইছি বুঝছো নি? এখন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, এক ছেলে এক মেয়ে, আমি সুখী, আমি সুখী আল্লাহ দিলে।
17 বছর পরে কাকার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, আলহামদুলিল্লাহ।
আর
এই বিদেশ করি সফল পোলাফাইন মানুষ করা আর নিজে মানে নিজের সুখে সব সুখ, ফ্যামিলির সুখ থাকলে নিজের কাছে সুখ। বিদেশে যতই পরিশ্রম করক ফ্যামিলি সুখে থাকলে এটাই আলহামদুলিল্লাহ সবাই বলে। কিন্তু ফ্যামিলি বিশৃঙ্খলা, অনেকে অনেক বিশৃঙ্খলার মধ্যে থাকে।
দেশে যে কি করবো কাকা, এ কাকা দেশে যে কি করবো আমরা অনেক যে কষ্ট করি, দেশে এত কষ্ট করলে আমাকে পরিশ্রমের টাকা দিতে পারতাম।
না না, এটা ঠিক আছে, দিতে হতো না।
কি কইছি বুঝছেন? আমরা মাস শেষ হইলে যেমনি ইচ্ছে।
এই দেশে যেমন আমরা এখন খেমাটা বানাইতেছি সৌদিয়ে, যদি আমরা এটা এমনি কাজ হচ্ছে 2 ঘন্টা, 2 ঘন্টা থেকে 3 ঘন্টার ভিতরে একটা খেমা বানানো যায়। কিন্তু আমরা কাজ প্রথমে বুঝি নাই, জানি না, গতি একটু উল্টা সিধা করিয়ে লাইছি প্রথম অবস্থাতে। এটা ইয়েমেনিরা করছে তো, আর এটার স্টাইল হচ্ছে ভিন্ন। আর এগুলো আছে যে খালি ইয়া দি ফিলার দিয়ে উপরে তুলি এলাম, তার জন্য প্রথম অবস্থাতে একটু কষ্ট হয়েছে। 2-3 ঘন্টার কাজ। একটা খেমা এমনি তৈরি করতে বেশিরভাগ বালুর ভিতরে করলে 200 টাকা 300 টাকা দেয়। আর এখানে তো এটা করতেছি ইনশাল্লাহ সৌদি দিব 200-300 টাকা আশা করি।
তো এই ধরেন অনেক সময় এরকম দিনে দুইটা করে খেমা লাগাইলে তাইলে মোটামুটি একজনে 150-200 টাকা করে ইনকাম করা যায়। এরপরে আবার কফিলের কাজ আছে, কফিলের কাজ ছাড়াও বাইরে কাজ করলে টুকটাক এদিক সেদিক করি মোটামুটি মাসে কাকা বাইরে কাম করলে 20,000 টাকা ইয়ে নেই কফিলের কাজ ছাড়া।
কপিলে ছাড়া আমার 20,000 টাকার উপরে আইছে।
দেখছেন, কফিলে দেয় ধরেন 40,000, আর এসে যে বাইরে 20,000 টাকা।
কপিলের আমার 40,000 টাকা আইছে।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি 60-70 হাজার টাকা উঠে, খাওয়া দাওয়ার পরেও 60-70 হাজার টাকা থাকে, এটাই আলহামদুলিল্লাহ। চাচা আপনি একটু এদেরকে বলি দেন।
কষ্ট করতে হইব, তবে কষ্ট করতে হইব, বিদেশ থাকলে কষ্ট করতে হইব, কষ্ট করলে পয়সা আছে। আমার অঙ্ক আমি এই বয়সে মনে করো 60-70 হাজার টাকা কামাই, বাংলাদেশে আমার গেলে কেউ 10 টাকা দিব নি?
10 টাকা, 10 টাকা দিয়ে দিল, বদিলেও নিতে চাইতে
কইবে এতরে এতরে কামলা হইতো না, আমরা কামলো করতে এত কি কাম করবো, কি এত কি কাম করবো, এত বয়স শেষ, এত মাটির ইয়ে করতে হইতো না, এত গাছ কাটতে হইতো না, এত ধান কাটতে হইতো না, তো দরকার নেই।
একেবারে হাসা কথা। হ্যাঁ চাচা, এটা যে আমি ফেসবুকে ছাড়বো না কইতে পারবেন না,
না বাবা, ফেসবুকে ছাড়ি লাভ হইব কি, হেতারা বুঝতো না, বুঝতো না রে কাকা, বিদেশের কষ্ট বুঝতো না রে কাকা।
বুঝবো বুঝবো অবশ্যই। চাচার কথা ব্যাকে মানে চিনি চলবেন। চাচা মুরব্বী মানুষ, আজকে 23 বছর পর্যন্ত বিদেশের অভিজ্ঞতার কথা শেয়ার করতেছে।
ঠিক আছে।
তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।